নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য রইল সবথেকে বড় খবর। Government of India Aadhaar department থেকে যে ডেমোগ্রাফিক আপডেট, অর্থাৎ 10 বছরের পুরানো যাদের আধার কার্ড, যদি তারা এই 10 বছরের মধ্যে তাদের আধার কার্ডের তথ্য কোনোভাবেই কোনো কিছু আপডেট করেননি, তাদেরকে বলা হয়েছিল 14ই জুনের মধ্যে তাদের আধার কার্ডের তথ্য আপডেট করে নিতে। তো সেই 14ই জুন ব্যারিয়ার পেরিয়ে গেছে। তো আবারও একটি নোটিফিকেশানের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো যে আপনারা কতদিন এই আপডেট সংক্রান্ত কাজটি করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক সেই নোটিফিকেশানের অংশ। আমরা যদি নোটিফিকেশানটার দিকে নজর দিই, এখানে 8ই জুন 2023 এই নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে। আমরা বিশেষ করে এই নোটিফিকেশানের হাইলাইট অংশগুলোর দিকে নজর দেব। দেখুন, এখানে লেখা আছে document in Aadhaar through my Aadhaar portal free of cost from 15/3/2023 to 14/6/2023। অর্থাৎ আপনারা আগেভাগেই জানতেন যে 10 বছরের পুরানো আধার কার্ডগুলির তথ্য আপডেট করার জন্য আধার ডিপার্টমেন্ট সময়সীমা দিয়েছিল মার্চ মাসের 15 তারিখ থেকে জুন মাসের 14 তারিখ পর্যন্ত, যেটা আজকেই শেষ হয়ে যাচ্ছে। আপনারা চাইলে আজকেও আপডেট করে নিতে পারেন। কিন্তু তার সাপেক্ষে আরও বলা হয়েছে যে যে সমস্ত ভারতীয় রেসিডেন্ট অর্থাৎ নাগরিকরা রয়েছেন, তারা এই আধার আপডেট সংক্রান্ত কাজটিতে উৎসাহ দেখানোর জন্য যে 14ই জুন তারিখটিকে শেষ সময়সীমা হিসেবে ধরা হয়েছিল, সেটি আধার ডিপার্টমেন্ট আরও খানিকটা এক্সটেন্ড করে দিয়েছে বা বাড়িয়ে দিয়েছে। দেখুন, এখানে হলুদ হাইলাইট অংশটা যদি আপনারা দেখেন, it is decided to extend the facility for 3 more months, that is from 15/6/2023 to 14/9/2023। অর্থাৎ এখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে এই আপডেশনের কাজটা আপনারা সম্পূর্ণ ফ্রি অফ কস্টেই করতে পারবেন এবং সেটা আরও আগামী 3 মাস ধরে করতে পারবেন। অর্থাৎ আগামীকাল 15/6/2023 থেকে সেপ্টেম্বর মাসের 14 তারিখ পর্যন্ত করতে পারবেন। এবং নীল অংশটার দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন সেখানে লেখা আছে shall continue free of cost. হ্যাঁ, একদম বিনামূল্যে আপনারা এই কাজটি করতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট। যারা এই আধার সংক্রান্ত আপডেশনের কাজ এখনও করেননি তারা করে নিন, হয়তো কখনো সাইটের প্রবলেম হতে পারে, সেদিক থেকে আপনারা আপনাদের তথ্য আগেভাগেই আপডেট করে নিন। নমস্কার, ভালো থাকবেন।